আজকে খুব একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হলো আমার অনেক ভিডিওতে আপনারা দেখেন যে টেবিলে খাবার যখন দেই তখন মাছি চলে আসে। তো আমার এটা সলিউশন আমি খুব সহজেই পেয়ে গিয়েছি। তো আপনাদেরকে এটা ওপেন করে দেখাই, চলেন। এখন এটা আমি ওপেন করি, ওপেন করে আপনাদেরকে দেখাই। আসলে বেসিক্যালি এটা ধরেন আমরা যারা শহরে থাকি তাদের থেকে বেশি ইম্পর্টেন্ট হলো যারা হলো ধরেন এই যে গ্রামে হলো গরু পালেন বা গোয়াল ঘর আছে, তাদের জন্য এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এটা খুবই ইজি, জাস্ট এভাবে ওপেন করে আপনার বাসায় যখন যেই কোনো জায়গায় আপনি এটাকে এভাবে ফিক্স করে রেখে দিতে পারবেন। এটা আমি অনলাইন থেকে অনেক কষ্টে খুঁজে বের করছি। এই যে দেখেন মাছির স্টিকার দেওয়া আছে। এখন থেকে আমি আমার কি বলে খাবারের সাইডে বা বাসার যে কোনো জায়গায়, যেমন রান্নাঘরে, এটা রান্নাঘরে দরকার কেন আপনারা তো সবাই দেখেন যে আমি মাছের বাজার করি। সো মাছের বাজার যেদিন করি ওদিন আমার অবস্থা খারাপ থাকে। সো এই জন্যই আর কি বেসিক্যালি এটা অর্ডার দেওয়া। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা আমি ভেবেছিলাম যে এটা থেকে বাজে কোনো স্মেল আসতে পারে, কিন্তু না, এটা থেকে বাজে কোনো স্মেল আসে নাই। সো এটা হলো বিষমুক্ত।
বিষমুক্ত?
জি, এই যে যেমন আপনি টাচ করতেছেন, এটা যদি বিষ থাকতো তাহলে তো আমি আপনাকে টাচ করতে দিতাম না। সো এটা হলো ওনারা একটা ভালো জিনিস করেছে, পেজের মানে প্রোডাক্টের নামেই কিন্তু পেজের নাম করেছে Captain Fly Glue Board. So এটা সুন্দর একটা জিনিস হতে পারে আপনার বাসা মাছি মুক্ত করার জন্য। ও মাই গড, এটা কাজ করে। দেখেন এতগুলা মাছি হলো আমার রান্নাঘর থেকে ইয়ে হয়েছে। সো এটা আসলে কাজ করে। যাদের বাসায় চায়না তেলাপোকা আছে তারাও এটা ইউজ করতে পারেন, আবার যাদের বাসায় ইঁদুর আছে তারাও এটা ইউজ করতে পারবেন। কারণ হলো অনেক সময় চায়না তেলাপোকা অনেক জ্বালায় আমাদেরকে, সো ইউজ করতে পারবেন। এটা ওয়ার্কিং, ও মাই গড, এটা আমি ইউজ করেছি, দেখেন আপনারা পারবেন। আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। Bye bye.